আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করবো স্বেচ্ছায় রক্তদান। আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে বলতে চাই, বিগত 2 বছর যাবৎ এই রাস্তায় আমরা যে জনদুর্ভোগ পাচ্ছি এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা অসুস্থ হলে হাসপাতাল যাই চিকিৎসার জন্য, আমরা নিজের পরে অসুস্থ হয়ে যাই। একজন মা যখন গর্ভবতী হয়, ওনার গর্ভে যখন বাচ্চা থাকে, এর জন্য আমরা সবাই টেক কেয়ার করি, কোনো ঝাঁকুনি যাতে না খায়, কোনো বাচ্চার মায়ের যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়, এর জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি এবং সবসময় ডাক্তারের অবজারভেশনে রাখি। দুঃখজনক হলেও সত্য, কিছুদিন পূর্বে এখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে বড় বড় তো গর্তের কারণে। সেটা হইলো একজন মা হাসপাতাল যাচ্ছে, অর্থাৎ 8 থেকে 9 মাস হবে গর্ভবতী অবস্থায়, অটো উল্টে গেছে। এমন অবস্থা হয়েছে আপনার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ওনার উপরে আরও দুইজন পড়ছে। এখন ভাবা যায় কি একটা দুর্ভোগ ওনার উপর দিয়ে গেছে। আমরা চাই না এই রাস্তাটা যাতে আর এরকম কোনো মায়ের সমস্যা হোক। আমরা চাই শান্তিপূর্ণভাবে যাতে আমরা বাসায় যেতে পারি, বাসায় আসা যাওয়া করতে পারি। এখানে জন দুর্ভোগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে বৃষ্টির সময় কাদা আর বড় বড় গর্ত, আর বৃষ্টি না থাকলে এরকম রোদের সময় হচ্ছিল সবচেয়ে বড় যে সমস্যা ধুলাবালু। এটা আমরা গরমের সময় কুয়াশা বলি, অর্থাৎ 5 ফিট 10 ফিট দূরে কুয়াশার জন্য কিছু দেখা যায় না, অর্থাৎ ধুলার জন্য। এখানে ওনাদের গাড়ির ব্যবস্থা আছে, পাম্পিংয়ের ব্যবস্থা আছে, পানি মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না। এই পানিটা যদি ওনারা সবসময় দেয় তাহলে রাস্তাটা ঠিক হবে। ওনারা আশ্বস্ত করেছে আমাদেরকে যে এই রাস্তাটা ঠিক করবে অতি দ্রুত, হয়তো 2-4 দিনের মধ্যে এটার কাজ ধরবে। যাই হোক, যেহেতু ওনারা আশ্বস্ত করেছে, আর এটা ডিসি মহোদয়ের কাছে এখন স্মারকলিপি পেশ করা হবে, তাই আমরা আশাবাদী এই কাজটা খুব দ্রুত হবে। আর মানুষের দুর্ভোগ এটা ভাষায় প্রকাশ করা যায় না, যে যার গায়ে ব্যথা সে বোঝে যে আসলে ব্যথার কি মর্ম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।